আজকে আমরা মরিচ তরকারি রান্না করব। বৃষ্টি তো বাহিরে, ঠান্ডার মধ্যে মরিচ তরকারি খেতে খুবই ভালো লাগে। এখানে আছে মরিচ, কাঁচামরিচ, ভেন্ডি, ছোট আলু, চাপা শুটকি, পেঁয়াজ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখন আমরা এটা ভালো করে মরিচ তরকারি রান্না করব। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।
কড়াই বসিয়ে দিব। তেল দিয়ে দিব। আগে থেকে মরিচ, শুটকি ও পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। আলু কুচি দিয়ে দিব। ভেন্ডি দিয়ে দিব, কেটে রাখা ভেন্ডি। লবণ দিয়ে দিব। ভালো করে একটু ভাজবো। হলুদ দিব সামান্য একটু, ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিব মরিচ ও শুটকি পেঁয়াজ ব্লেন্ডার করা। এটাকে আমরা বলি মরিচ তরকারি। আলু, ভেন্ডি, পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে, শুটকি, চাপা শুটকি দিয়ে আমরা বলি এটারে মরিচ তরকারি। তো আমাদের কুমিল্লা অঞ্চলের ভাষা এটা মরিচ তরকারি। আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো করে মিশিয়ে নিলাম, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর, দেখবো এখন ঢাকনা উঠিয়ে দিয়ে দিব একটা টমেটো কুচি করে নিয়েছি, কেটে দিয়ে দিব। ভালো করে ভাজা ভাজা করে নেব। এটাকে বলে মরিচ তরকারি। খেয়ে দেখবেন আপনারাও কিরকম লাগে। ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা খাবেন। এখানে ঝাল হয়েছে খুবই কম। মরিচ আমি নিয়েছি কড়া কড়া দেখে। প্রায় হয়ে গেছে আমাদের মরিচ তরকারি, উঠিয়ে নিব আমরা। আমরা সবসময় এভাবেই খাই। বাটিতে নিয়ে নিব। খেয়ে দেখবেন কিরকম লাগে আপনারাও।